আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকে তিনটি সেটিং করে ফলোয়ার বাড়িয়ে নিন। প্রোফাইল আইকনে ক্লিক করুন, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করুন, নিচে আসুন, নিচে এসে টুলস রয়েছে, টুলসে ক্লিক করুন। টুলসে গিয়ে আপনাকে যা করতে হবে, পিপুল টু ইনভাইট এটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন ইনভাইট করার অপশন রয়েছে। প্রতিদিন এখান থেকে ইনভাইট করবেন। ইনভাইট করলে অবশ্যই কেউ না কেউ আপনাকে ফলো করবেই। এখন আপনাকে যা করতে হবে, ব্যাকে আসুন। ব্যাকে আসার পরে কমেন্ট ম্যানেজার, কমেন্ট ম্যানেজারে গিয়ে যে যে কমেন্ট করেছে তার কমেন্টের রিপ্লাই দিন। এভাবে রিচ বাড়বে, রিচ বাড়লে আপনার দ্রুত ফলোয়ার বাড়বে। এখন আবার ব্যাকে আসুন, ব্যাকে এসে উপরে যান। প্রতি সপ্তাহের ফেসবুক যে উইকলি চ্যালেঞ্জ দেয় সে চ্যালেঞ্জগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে আপনার ফলোয়ার অবশ্যই বাড়বে। এই তিনটি সেটিং খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।